আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে, আমার জান্নাতি বান্দারে জিজ্ঞেস করো ওর আর কিছু লাগবে কিনা। ফেরেশতারা বলবে, হে জান্নাতি আল্লাহর বান্দা, কিছু লাগবে আর তোমাদের? তারা বলবে, হায়, যা চেয়েছি তাও তো পেয়েছি, যা চাই নাই এর মতো কোটি কোটি জিনিস আল্লাহ তাআলা এখানে রাখছেন, আর কি চাইব, আর বলার কিছু নাই। তো আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনার জান্নাতি বান্দা তো আর কিছুই চাচ্ছে না, ওর তো আর কিছু লাগবে না। আল্লাহ তাআলা বলবে, না, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে তো আরো আছে। ফেরেশতারা বলবে, তাহলে এবার কি দিবেন মাওলা? আল্লাহ বলেন, ফেরেশতারা আমার 70,000 নূরের পর্দা সরিয়ে দাও, আমার বান্দা এবার জান্নাতে আমার এই স্বচক্ষে দেখবে। ইলা রব্বিহা নাযিরা, ও এবার আমাকে দেখবে। আর কোন জান্নাতি বান্দা যখন আল্লাহকে দেখবে, আল্লাহর দিদার হবে, তো পুরা জান্নাতের সমস্ত নিয়ামত সে ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে। এই জন্য ছেলেরা এমন সুন্দর জীবন নষ্ট করে আর ফিরবা না, আর ফিরবা না। কোনো রাত আর আসে না। এই মনে করেন 27 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না। আগামী সপ্তাহে শনিবার আসবে, কিন্তু সেটা 27 তারিখ। আগামী বছর 27শে সেপ্টেম্বর হবে, কিন্তু সেটা 25 সাল না, 26 সাল। বুঝেন না এই কথাটা? তাহলে এই শিরোনাম আর হবে কোনোদিন? কথা বলেন না কেন? আর আসবে না, আর আসবে না। এই রাত আর ফিরবে, এই রাত আর ফিরবে না জীবন। এই এশার নামাজ আর কোনোদিন মিলবে না, এই ফজরের নামাজ আর কোনোদিন মিলবে না রে নওজোয়ান, আর কোনোদিন। কিতাবের মধ্যে আছে, আমরা নিজে পড়ছি, সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহর কিতাব আসসিরাতুন নববিয়্যা, ওই কিতাবে আমরা পড়ছি নবীজি শেষ রবিউল আউয়াল মাসে সোমবার দিন নবীজি যেদিন ইন্তেকাল করছেন, সেদিন নবীজি শেষবারের মতো নবীর সাহাবাদেরকে, উম্মতকে, খোদার কসম, ফজরের নামাজে পুরা মসজিদ ভরা নবীজি শেষবারের মতো তাকায় তাকায়া ফজরের নামাজে দেখছেন। সমস্ত সাহাবারা মসজিদে তখন পূর্ণ ছিল। সোমবার দিন ফজরের নামাজে নবীজি সাহাবাদেরকে পূর্ণ দেখে মুচকি হাসি দিছেন আর হযরত আয়েশাকে বলছেন, নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় ছিলেন, বলছেন, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক। আয়েশা, এমন একটা সুন্দর দৃশ্য দেখার জন্য আমি তায়েফের ময়দানে অঝরে রক্ত ঝরাইছি, আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, আমি রাতের পর রাত আমার উম্মতের জন্য চোখের পানি ফেলে কেঁদেছি। উহুদের দান দান শহীদ করা দেহ নিয়ে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে আমি ঘন্টার পর ঘন্টা পড়েছিলাম। আয়েশা, স্বপ্ন ছিল আমার উম্মত শতভাগ নামাজ পড়বে। আজ আমি ফজরের নামাজে আমার উম্মত, আমার সাহাবা শতভাগ মসজিদে দেখছি। আমি খুশি। আমার 23 বছরের রক্ত সার্থক, আমার চোখের পানিও সার্থক, আমার পাথর বাঁধা ক্ষুধার কষ্ট সার্থক। এরপরে খোদার কসম, প্রিয় ছেলেরা, বাপ, যদি মানুষের বাচ্চা হও, মুসলমানের বাচ্চা হও, যদি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হও, যদি পবিত্র কোনো মায়ের দুধ পান করে থাকো, যদি ইসলামের এক ফোঁটা রক্ত বুকে থাকে, তাইলে মনে রাখো, নবীজি তখন শেষবারের মতো খুশি হইয়া ফজরের নামাজে দেখা, এরপরে আল্লাহর নবী দুই হাত তুলে বলছে, আল্লাহুম্মার রফিকাল আলা, এই মাওলা, এবার আমি আপনার কাছেই যেতে চাই, আমার আর কোনো সমস্যা নাই, আর কোনো পেরেশানি নাই, আমার উম্মতকে আমি শতভাগ নামাজের জামাতে দেখছি আল্লাহ, অতএব আমি এখন আপনার কাছে ফিরতে, আপনি বন্ধুর কাছে ফিরে যেতে আমার আর কোনো আপত্তি নাই। কসম খোদার, সেই দিন সোমবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীপ্রহরের সূর্য পশ্চিম দিকে হেলবার আগেই, মানে জোহরের ওয়াক্ত হওয়ার আগেই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। এজন্য উম্মতকে শেষবারের মতো দেখছেন কোন নামাজে? বলো না ভাই, কোন নামাজে? এই নওজোয়ান বলো না, ফজরের। তোমার নবী শেষ হাসি দিছিলেন। সেই আমল নামা হাশরের ময়দানে আমল নামা সুপারিশের জন্য যাবে, যে কাগজপত্র লাগবে না? সুপারিশ মানে মামুর বাড়ি, হাউজে কাউসারের পানির জন্য যাবেন যে কোনো কাগজপত্র লাগবে না? কথা বলে না কেন? হ্যাঁ, আমল নামা দেখাইতে হবে না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আমল নামা দেখবেন। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা, সূরা নিসার মধ্যে আছে। আল্লাহ বলছে, বন্ধু আপনাকে সামনে দাঁড় করাবো, আপনার সামনে আপনার উম্মতের আমলনামা খোলা হবে, আপনি দেখবেন। হাদিসে আছে নবীজিকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামতের দিন পুলসিরাতের সামনে আল্লাহ তাআলা বন্ধুকে দাঁড় করাবেন। বন্ধু আপনি এখানে দাঁড়ান আর তাকায় দেখেন আপনার ইমানদার উম্মত এখন পার হবে, আপনি দাঁড়ায় দেখেন। আমার কাছে কিতাব আছে, আরবি কিতাব, ওইখানে লেখা আছে নবীজি তখন চোখের পানি ফেলবেন আর কাঁদবেন আর বলবেন, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, এই মাওলা আমার একটা একটা উম্মত যেন নিরাপদে পার হয়ে যেতে পারে, ওরে যেন কোনো না আটকায়, আপনি মাফ করে দেন। এইভাবে নবী কাঁদবেন। তো সেই নবী যখন আমলনামা দেখবেন, যখন দেখবেন আনিসুর রহমান 365 দিন, 2, 4, 5 বছর, 10 বছরের ভিতরে কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, 30 বছর টানা সুদ খাইছ, 30 বছর টানা কিস্তি নিছ, 30 বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখছ, 30 বছর ধরে কথায় কথায় গালি দাও, বয়স হয়ে গেছে 60, এখনো বিড়ি সিগারেটের অভ্যাস ছাড়তে পারো নাই। তাইলে কত বছর যাবৎ বিড়ি খাইতেছ, সিগারেট খাইতেছ? এই আমলনামা যখন নবীজির সামনে দিবেন, উম্মত, নবীজি বলবে, উম্মত, এই ছিল শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমলনামা এটা। আমি এটা নিয়ে আমার মালিকের সামনে কেমনে দেখামো? তুমি আমার এই বড় মাথাটা, আমার এই সম্মানের মাথা কেমনে ছোট করে দিলাম? আমি এটা দেখামো কেমনে? একজন বাবা যদি 12 বছর বিদেশ কইরা আইসা বাবার সমস্ত টাকাটা যদি ঢাকা শহরে ছেলেটা পড়ে, আজকে 12 বছর বাপে যদি টাকা দেয়, 12 বছর পরে যদি চূড়ান্ত শেষ পরীক্ষায় সার্টিফিকেট আসছে যে ছেলেটা ফেল, তাইলে ওই বাপ কি পরিমাণ কাঁদবে আর বলবে, হায় বাপ, আমার 12 বছরের রক্ত পানি করা টাকা তোমারে দিছি, বিনিময়ে এই ফলাফল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলবে, উম্মত, আমার 23 বছরের রক্তের বিনিময়ে, চোখের পানির বিনিময়ে এই আমলনামা, এই আমলনামা। একটা ছেলে হইল ভাই, একজন। আমি ফেরিওয়ালা মানুষ, একজনের জন্যই ভালো, একজনই হোক, একজন ভাই, একজন ভাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আমি যে আয়াতখানা পড়ছি, এই আয়াতের এই শেষ কথাগুলো বলি। সূরায়ে কালাম 29 নম্বর পারার 6টা ছোট্ট ছোট্ট আয়াত পড়ছি, এই আর 5-7 মিনিটের মধ্যে শেষ। আপনারা শুধু খেয়াল করেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার শুরু করছেন, তো মক্কার কুরাইশরা প্রতিদিন নবীজিকে গালি দিত, মন্দ বলতো, শারীরিকভাবে জুলুম করত, আবার মুখে গালি দিত, নাউজুবিল্লাহ। নবীজিকে কখনো বলতো মুহাম্মদ একজন গণক, কাহেন, কখনো বলতো মুহাম্মদ সাহের, জাদুকর, নাউজুবিল্লাহ। কখনো বলতো মুহাম্মদ আবলাহ, বোকা, নির্বোধ, কখনো বলতো মুহাম্মদ শায়ের, মুহাম্মদ একজন কবি, নাউজুবিল্লাহ। কখনো বলতো মুহাম্মদ কাজ্জাব, একজন মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। কখনো বলতো মুহাম্মদ মজনুন, পাগল।
এভাবে গালি দিত নবীজিকে, গালি দিত। তখন যেই গালিগুলো নবীজিকে দিত মক্কার কুরাইশরা, কাফের বেঈমানরা, তন্মধ্যে সবচেয়ে বেশি গালি দিত এই কথাটা যে মোহাম্মদ একজন পাগল, নাউজুবিল্লাহ, মোহাম্মদ একজন পাগল। এই কথাইটার জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরায়ে কালামের শুরুতে আল্লাহ দুইটা কসম করে আল্লাহ বলছেন, নুন ওয়াল কালাম। নুন একটি অক্ষর যেটা কোরআনের মুজিজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি, নবীজির হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন ব্যক্তি তোমার দ্বারা হেদায়েত পাওয়া, আল্লাহর রাস্তা পাওয়া, আরবের সমস্ত চিহ্নিত দামি লাল চিহ্ন বিশিষ্ট উট, মানে সবচেয়ে দামি উট আরবের সবগুলো তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও কোটি গুণে উত্তম। কয়জন ব্যক্তি? একজন, একজন, একজন। কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা ইয়াসিনের মধ্যে একটা ঘটনা আছে শুরুতে। তিনজন রাসূল একটি এলাকায় মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে তিনজন রাসূল। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া, এইখানে ঘটনাটা আছে। তো সেখানে আছে যে তিনজন রাসূল আল্লাহর প্রেরিত পুরুষ দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডেকে সর্বশেষ পর্যন্ত ওনাদের হাতে ইমানদার হইছেন শুধুমাত্র একজন। কয়জন? একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই একজন, একটা লোক মাত্র। তো এটা কি ওনাদের ব্যর্থতা? মানে এই রসুলগণ ব্যর্থ? হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন কিয়ামতের দিন নবীরা নিজ নিজ ইমানদার উম্মত নিয়ে দাঁড়াচ্ছেন, সেটা আমি দেখছি। তো নবীজি বলেন, আমি এমন নবীও দেখছি যে নবীর সাথে ওনার ইমানদার অনুসারী তিনজন, সালাসা। কোন নবীকে দেখছি ওনার ইমানদার উম্মত দুইজন, ইসনান। কোন নবীকে দেখছি ওনার ইমানদার উম্মত একজন, ওয়াহেদ। কোন নবীকে এমনও দেখছি, রিয়াজুস সালেহিনে এই হাদিস আছে, কোন নবীকে এমনও দেখছি লাইসা মাআহু আহাদ, ওনার সাথে ওনার অনুসারী, মানে ওনার পুরা জীবনে হায়াতে একজনও ঈমান আনে নাই, একাই উনি দাঁড়াইছেন, এমনও নবী। তাহলে অসুবিধা কি? তাহলে ওই নবী কি ব্যর্থ? কথা বলেন না কেন? ওই নবী কি নবী হিসেবে বাদ?
তাইলে জনপ্রিয়তা একটা ধোকা, এটা মূল কোনো বিষয়ই না। মূল বিষয় হলো আল্লাহর কথা শোনা, আল্লাহর কথা বলা, আল্লাহর কথা পৌঁছা। এই জন্য নওজোয়ান, আবারও বললাম প্রিয় ভাই, যে কতক্ষণ সময় আমরা শুনি, দয়া করে তুমি তোমার জন্য শুনো। মোবাইলটা টিপো না, মোবাইলটা হাতে এটা নিয়ে ব্যস্ত, পকেটে নিয়ে নাও। আমরা কোনো রাত চুক্তি বসছি না, সারা রাত চুক্তি বসি নাই, অল্প কিছুক্ষণই কথা হবে, এরপরে আমরা সবাই যার যার মতোই চলে যাব। এই জন্য এই সামান্যটুকু সময় মহব্বত করে আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনলে, এটা নিয়ম, পরীক্ষিত কথা। কোরআনে বারবার আল্লাহ তাআলা বলছে, বান্দা আমার কথা মনোযোগ দিয়ে শুইন। আল্লাহ তাআলা বলছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আমার কোরআন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। আল্লাহ বলছে বান্দা চুপ থাকো, আমার কোরআন পড়া হচ্ছে, আমার কথা বলা হচ্ছে, আমার কথা বলা হচ্ছে। আমার আব্বারে দেখতাম মোবাইলে কল আসলে আব্বা মোবাইল রিসিভ করলে সবাই আর আগে চুপ, একদম চুপ। মানে মোবাইলে কথা বলার জন্য আব্বা সব ঠান্ডা করে লেগে। আল্লাহ তাআলা বলছে আমার কথা হচ্ছে, অতএব তোমরা সকলেই দুইটি কাজ করো, ফাসতামিউ লাহু, এক নাম্বার মনোযোগ দিয়ে শোনো, দুই নাম্বার ওয়া আনসিতু, এবং পুরাপুরি চুপ থাকো। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই এতে করে তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসিরে রুহুল মাআনিতে আছে রহমত বর্ষিত হবে মানে কি? রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তাআলা তৌফিকুত তাআ, আল্লাহ তাআলা এই কথাগুলোর আলোকে তোমাকে আমল করার তৌফিক দান করবে, এটাই রহমত। যে নামাজের কথা শুনছিলাম মনোযোগ দিয়া, আল্লাহ তোমাকে নামাজের তৌফিক দিবে। হালাল হারামের কথা মনোযোগ দিয়ে শুনছিলা, আল্লাহ হালাল হারাম মানার তৌফিক দেবে। গুনাহ থেকে বাঁচার কথা মনোযোগ দিয়ে শুনছিলা, আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার হিম্মত দেবে। জাহান্নামের ভয়ের কথা শুনছিলা, তো জাহান্নাম থেকে বাঁচার যোগ্যতা দেবে। জান্নাতের কথা শুনতেছিলা, তো জান্নাতি আমল করার তৌফিক দিয়ে দেবে। শর্ত কি? মনোযোগ দিয়ে শোনা, চুপ থাকা। বলেন কি শর্ত কি? বলেন সবাই বলেন, চুপ থাকা। কোরআনুল কারীমের মধ্যে আছে মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা উনাকে বলছেন, মুসা নবীকে, যে হে মুসা, তুর পাহাড়ে আমি তোমারে কৌশল করে আনছি, আমি আনছি তোমার এই পাহাড়, এই আগুন দরকার, ঠান্ডা লাগতেছে, আগুনের তালাশে আসছো, সবই আমি আল্লাহর সিস্টেম, আমি তোমার এইভাবে আনাইছি এখানে। ও আনাখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি। এবার আল্লাহ নিজে বলতেছেন ফাসতামি' লিমা ইউহা, মুসা, এখন আমি যা বলবো, ওয়াহি করব, আমি আল্লাহ যা বলবো, ফাসতামি', তুমি মনোযোগ দিয়ে শোনো। কাকে বলছেন? বলেন না, কাকে বলছেন? মুসা নবী। মুসা নবী, মনোযোগ দিয়ে শোনো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আজিমুশ শান আয়াত। আল্লাহ বলেন, হে নবী, আমার ওই বান্দা, অল্প কয়েকটা বাচ্চা ছেলের আওয়াজ শোনা যায়, ছোট ছোট বাচ্চা খুব সুন্দর। সবাই সবাই কথা বলেন, আপনারা কথা বলেন। কেউ একজন, যে কোনো একজন, কেউ জিম্মাদারি নিয়ে, কোনো বড় ভাই, ছেলে, বাবা বুঝের হইলে তুমি গিয়ে দেখো থামানো যায় কিনা। সবাই কথা বলা দরকার, সবাই বুদ্ধি দিলে ক্ষতি হয়। এমনিতে পৃথিবীতে সবচেয়ে বেশি বুদ্ধিজীবী বাংলাদেশে। সারা পৃথিবী চালাইবার মতো যে পরিমাণ বুদ্ধিজীবী দরকার, আলহামদুলিল্লাহ এগুলো আমাদের বাংলাদেশে চা দোকানেই ভরে ভরে। এরম দুই চারটা জাতিসংঘ আমরা চা দোকানে নিয়মিত হয়। আল্লাহর কুদরত, খনি একদম, বুদ্ধিজীবীর খনি। হ্যাঁ, বিড়ির ধোঁয়ার সাথে শুধু বুদ্ধি উড়ে। সুবহানাল্লাহ, নিয়ামত আল্লাহ। হ্যাঁ, বাংলাদেশ। শুধু আপনি এখান থেকে বলবেন যে, এখন শুধু বলে দেখেন না যে ভাই গৌরীপুর যামু, কেমনে গেলে ভালো হয়। আপনি যারে জিগাইছেন উনি হয়তো বলার সুযোগে পাবে না বাকিদের বুদ্ধির কারণে। আরে এদিকে আসেন মিয়া, হিতেরে কিতা যেখানে আঙ্গালের ফুত কাঙ্গালে কি জানে, আপনি আমার কাছে আসেন মিয়া, ডেইলি আমি গৌরীপুর যাই, আমি না বুদ্ধি দিব আপনার। এই শেষ, মানে বেচারা আর গৌরীপুর যাওয়া লাগতো না, ওই এখানে আপনার বুদ্ধিতে শুইয়া লাইতে হইব। এই জন্য বুদ্ধি কম দিলে ভালো। আমি একবার আমার মাদ্রাসায় মাহফিল করাইছিলাম, তো বাইরে প্যান্ডেল করছি, বৃষ্টি হইছে, বৃষ্টি হওয়ার কারণে মাদ্রাসার ভিতরে নামাজের জায়গা আছে, ওইখানে নিয়ে আসছি। শেষে আপনার এই পরিমাণ বুদ্ধি দিতেছে মানে আমারে, শেষে আমি দুঃখে নিজে মাইকে গিয়া বলছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আলহামদুলিল্লাহ যে পরিমাণ বুদ্ধি জমা হইছে, এগুলো আমি সেটিং করতে অনেক সময় লাগবে, আপাতত আজকের জন্য আল্লাহর ওয়াস্তে আর বুদ্ধি দিয়েন না। ঘোষণা দিয়ে থামাইছি বুদ্ধি। তাইলে বাপ বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, আমি যে কথাটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন, ফাবাশশির, জান্নাতের সুসংবাদ দিয়ে দেন তাদেরকে যারা ইয়াস্তামিউনা আল কাউলা, যারা মনোযোগ দিয়ে কথা শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর সর্বোত্তম কথা কোরআন সুন্নাহর অনুসরণ করে। আল্লাহ বলেন, প্রথমত মনোযোগ দিয়ে শুনে, এরপরে আমল করে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তো আল্লাহকে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহ, আপনি মনোযোগ দিয়ে শুনলেই, অনুসরণ শুরু করলেই আপনি জান্নাত দিয়ে দিবেন? আল্লাহ বলে, হ্যাঁ, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এমন বান্দাকে হেদায়েতের পথে আমি আল্লাহই চালায় দেব। ওরে উল্টা পথে যাইতেই দিতাম না, ওরে ভুল পথে যেতেই দেব না, আমি আল্লাহ ফিরায় আনব। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, আমি যাকে পছন্দ করি, ইচ্ছে করি, আমি আমার অসংখ্য বান্দাকে টেনে, ডাইরেক্ট টাইনা আমি আমার দিকে নিয়ে আসি, আমার দিকে নিয়ে। আল্লাহু ইয়াজতাবি, জাজব, জাজব মানে টেনে আনা, আসমানি আকর্ষণ। আমি যাকে চাই তাকে আমি টেনে নিয়ে আসি, সরাসরি টেনে নিয়ে আসি। আমার উস্তাদ ছিলেন হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আমার সেই প্রিয় উস্তাদ মারা গেছেন। জোহরের নামাজ মসজিদে পড়ছে, মসজিদে বসে বসে তাসবিহ পড়তেছিলেন, এই অবস্থায় ঘুরায় পড়ছে, ওই অবস্থাতে ইন্তেকাল করছে। আমার এমন একজন প্রিয় উস্তাদ ছিলেন, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসার। তো হুজুরে বলতেন যে আল্লাহ যারে কবুল করে তারে আল্লাহ তাআলা ক্ষেতের কিনার থেকে মাদ্রাসার নিয়ে আসে, আল্লাহ যারে কবুল করে না তারে মাদ্রাসার বারান্দার থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। যা, যা। এই জন্য আমরা কিতাবে পড়ছি।